আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রীর বিচ্ছেদ বা স্বামী স্ত্রীর সংসার ভাঙা, ডিভোর্স অথবা তালাক করার একটা নকশা দিব বা তাবিজ দিব, যেটা কিতাবুল ফিরাউনার। আবার এটা শয়তানার বাইবেল বা কিতাবুল শয়তানাতেও পাওয়া যায় এই নকশাটা। কার্যকর বিদ্যাগুলো অনেক বইয়ে অনেক কবিরাজরা বা তান্ত্রিকরা উল্লেখ করে যায়, তার মধ্যে এটা একটা। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ করাতে চাইলে আমাদেরকে দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, 16টা ঘরের একটা নকশা। এটা আপনাকে লিখতে হবে যে কোনো মঙ্গলবার দিন, শুধুমাত্র মঙ্গলবার দিন রাত্রিবেলা উলঙ্গ হয়ে তিনটা রাস্তার মোহনায় যেতে হবে, তিন রাস্তার মুখ। আপনি 2:30 3টার দিকে কাজ করবেন, তাহলে কেউ লোকজন নর্মালি থাকবে না। আপনি গোপন বা গভীর কোনো জায়গায় যেয়ে লিখবেন, তিন রাস্তার মোড়ে বসে উলঙ্গ অবস্থায় এই নকশাটা লিখবেন হচ্ছে সাদা কাপড়ের মধ্যে কেশরের কালি দ্বারা। সাদা কাপড় বলতে কাফনের কাপড় বোঝানো হয়েছে, বা সাদা এক টুকরা কাপড়ের মধ্যে কেশরের কালি দ্বারা লিখবেন। নিচে স্বামী স্ত্রীর নাম লিখবেন যে অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হবে, ঠিক আছে? স্বামী স্ত্রী দুজনের বাবা মায়ের নামও উল্লেখ করে দিবেন। তারপর আপনাকে সেই নকশাটা লেখা শেষে আপনি সেখান থেকে চলে আসবেন। যে তিন রাস্তার মোড়ে বসে লিখবেন সেখান থেকে চলে আসবেন। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। নকশা লেখা শেষ হয়ে গেলে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, যাতে মাদুলির মুখটা ভালো করে বন্ধ করে দিবেন কিছু দিয়ে, মম বা চুন বা কিছু দিয়ে। তারপর আপনাকে সেই নকশাটা স্বামী স্ত্রী যেই বাড়িতে থাকে সেই বাড়িতে পুঁতে দিতে হবে। যদি স্বামী স্ত্রী আলাদা থাকে তাহলে দুইজন আলাদা যে দুই জায়গায় থাকে সেই দুই জায়গায় দুইটা নকশা পুঁততে হবে। এক জায়গায় থাকলে এক জায়গায় একটা নকশা পুঁতে দিলেই হবে। তাদের মধ্যে যত ভালোই সম্পর্ক হোক না কেন এটা ধীরে ধীরে বিচ্ছেদ হয়ে যাবে। এটা 21 দিনের বিচ্ছেদ, 7 থেকে 9 দিনে ঝগড়া ঝামেলা হবে, 21 দিনের মধ্যে একদম ছাড়াছাড়ি হয়ে যাবে। যত ভালো সম্পর্কই থাকুক না কেন এই নকশা যদি প্রয়োগ করে ফেলেন তাহলে তাদের সেপারেশন বা ডিভোর্স হবেই হবে, এটা একদম মোটামুটি নিশ্চিত করে বলা যায়। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, কারো ভালো সম্পর্ক নষ্ট করবেন না। তবে তারা যদি আপনার শত্রু হয়, শত্রুতা করে থাকে, তাহলে সেটা অন্য কথা। এ ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।